এক নাস্তিক নাপিতকে একজন কৃষ্ণভক্ত মানুষ কিভাবে উত্তর দিয়েছিল তার একটা ছোট্ট উদাহরণ দিই। একদিন এক কৃষ্ণভক্ত লোক চুল কাটতে গেছে এক নাপিতের দোকানে, কিন্তু নাপিত হলো নাস্তিক। তার চুল কাটার সময় তাকে বিভিন্ন যুক্তি দিয়ে বোঝাতে চাচ্ছে যে সৃষ্টিকর্তা নেই। নাস্তিক নাপিত বলতে লাগলো, যদি ঈশ্বর থাকতো তাহলে এত লোক অনাহারে মরত না। সে বাইরে একটা বস্ত্রহীন মানুষকে দেখিয়ে বলল, যদি ঈশ্বর থাকতো তাহলে ওই লোকটা অনাহারে কেন? এখানে একটু বলে রাখি, ওই বস্ত্রহীন মানুষটাও কিন্তু ভগবানের প্রতি অবিশ্বাসী ছিল। এক্ষেত্রে কৃষ্ণভক্ত লোকটা কিচ্ছু বলল না, চুপচাপ শুনে যেতে লাগলো। এরপর যখন তার চুল কাটা শেষ হলো, সে বাইরে গেল এবং নাপিতকে বাইরে ডেকে বলল, এই এলাকায় বোধহয় কোনো নাপিত নেই। নাপিত তার কথায় অবাক হয়ে গেল এবং বলল, নাপিত না থাকলে আপনার চুল কাটল কে? তারপর কৃষ্ণভক্ত লোকটা কতগুলো লম্বা চুলওয়ালা মানুষকে দেখিয়ে বলল, নাপিত থাকলে ওই লোকগুলোর চুল লম্বা কেন? নাপিত বলল, ওই লোকগুলো তো আমার কাছে আসে না, ওই লোকগুলোকে তো আমার কাছে আসতে হবে। আমার কাছে না আসলে অথবা আমাকে না বললে আমি কি কিছু করতে পারবো? কৃষ্ণভক্ত লোকটা তখন বলল, ঠিক তেমনি সৃষ্টিকর্তার কাছে না গেলে বা সৃষ্টিকর্তাকে না ডাকলে সৃষ্টিকর্তা তোমার জন্য কি কিছু করতে পারবে? সকলেই আমরা সৃষ্টিকর্তার সন্তান, তিনি সব কিছু জানেন, তথাপিও আমাদের তার শরণাপন্ন হতে হবে। সকল সমস্যার সমাধান যে তার মধ্যেই নিহিত। নাস্তিকরা নিজেদের পণ্ডিত মনে করে ভগবানকে মানেন না। এদের একটাই কাজ, ভক্তদের সাথে তর্ক করা। তাই তাদের উদ্দেশ্যে বলছি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। অযথা তর্ক না করে মনে বিশ্বাস নিয়ে ভগবানের কাছে যান ও তার মহিমা কীর্তন শুনুন, তাহলেই বুঝতে পারবেন ভগবান আছে কি নেই।